আমি আমার অফিস থেকে রুমে ঢুকতে খেয়াল করলাম আমার স্বামী রনক বড়ভাবে রুম থেকে তড়িঘড়ি করে পেটিকোট পরা অবস্থায় বের হয়ে আমি রুমে না দেখার ভান করে আমার বেডরুমে ঢুকে মাথায় হাত দিয়ে বসে পড়লাম আমার বিয়ে বিয়ে হয়েছে এখনো মাস পূর্ণ হয়নি রিলেশন করে রনক কাজকাম করতে পারে না বলেই আমি নিজেই চপ করে সংসারের সম্পূর্ণ খরচ চালাই কিন্তু রনকের এই অবস্থা দেখে আমার বুঝতে বাকি রইল না তার সাথে বড়ভাবে খারাপ কিছু হচ্ছে আমি কিভাবে তাকে কথাটা জিজ্ঞাসা করব ভাষা খুঁজে পাচ্ছিলাম না আর যদিও জিজ্ঞাসা করি সে তো আমার কাছে স্বীকার করবে না আমার তাকে হাতে নাতে ধরতে হবে আমার ক্ষুধা লেগেছে কিচেন রুমে যাব। এর মধ্যেই রনক রুমে ঢুকল রণকের মাথা চুল ভেজা আমার বুঝতে বাকি রইল না যে সে গোসল করে বের হয়েছে আমাকে দেখে জিজ্ঞাসা করল তুমি কখন আসলে আমিও ঠান্ডা মাথায় তার কথার উত্তর দিলাম এই তো মাত্র আসলাম তুমি কোথায় ছিলে এই তো একটু বাহিরে গেছিলাম বাহির থেকে এসে একটু গোসল করলাম তুমি এসেছ ভালো হয়েছে আমার ক্ষুধা লেগেছে আমাকে খাবার দাও আচ্ছা ঠিক আছে চলো রনকের বড় ভাবে গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে চুল মুচ্ছে আমি খাওয়া শেষ করে ওদিকে যেতেই ওই অবস্থা দেখে আমার মাথায় আবারও বাড়ি পড়ল আমি আবারও শিওর হলাম যে রণকের সাথে কিছু না কিছু হয়েছে আমি সাইলা ভাবি সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম ভাবি তুমি এ সময় গোসল করলে যে ও গোসল করেছি যে কারণ আমার রুমটা একটু পরিষ্কার করছিলাম তো তাই গোসল করলাম ভাবি আপনি তো দুদিন আগে রুম পরিষ্কার করেছিলেন আজকে আবারও রুম পরিষ্কার করেছেন হ্যাঁ করছি আমি তো সব সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি তাই দুদিন পর পর রুম পরিষ্কার করি আচ্ছা ভাবি ভাই দেশ দেশে আসবে কখন আসতে চেয়েছিল আমি আসতে মানা করেছি কেন ভাবি আসতে মানা করলেন কেন মানা করেছি কারণ দেশে এসে কি করবে এখানে এসে তো কোনো কাজ নেই ভাবি যারা বউ রেখে বিদেশে থাকে তারা পরপর দেশে আসে আর আপনি ভাইকে আসতে মানা করেন কেন আমি তো পাগল না কেন ভাবি আপনি কি আবার কারোর সাথে পরকিয়ায় জড়ালেন নাকি আরে কি বলো এসব আমার চরিত্র কি খারাপ নাকি আমি মনে মনে বলছি তোমার চরিত্র কত ভালো সেটা তো আমি জানি কেন তুমি স্বামীকে দেশে আসতে মানা করছো তুমি তো এখানে আমার স্বামীকে নিজে স্বামীর মতো করে ব্যবহার করছো আচ্ছা ঠিক আছে ভাবি যান আপনি আমি একটু যাচ্ছি বলে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম পরদিন আমি অফিসে যাওয়ার সময় রনক বললাম আজকে আমার ভালো লাগছে না আমাকে একটু এগিয়ে রনক বলল আচ্ছা ঠিক আছে চলো রনক আমাকে এগিয়ে দিতে গেল একটু গিয়ে রনক আমাকে বললো ইয়ে আমি তো বাসায় আমার ফোন রেখে চলে এসেছি তুমি একটা কাজ করো অফিসে চলে যাও অফিস ছুটি হলে আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো আমি বুঝতে পারলাম সে আমাকে ফাঁকি দিয়ে ভাবির সাথে কিছু করার জন্য বাসায় যেতে চায় আমি বললাম তুমি আমাকে দিয়ে এসো পরে তোমার ফোন নিতে পারবে তো আমার ফোনে জরুরি কল আসবে ফোনটা অবশ্যই লাগবে আমি আর জোর করলাম না জোর করে তো কিছু আদায় করা যায় না আচ্ছা ঠিক আছে তাহলে যাও রনক দ্রুত আবারও বাসায় চলে গেল রনক যাওয়ার পর আমার কেমন জানি আর অফিসে যেতে ইচ্ছা করছিল না খুব খারাপ লাগছিল যার জন্য এত কষ্ট করছি সে তো আমাকে ঠকাচ্ছে আমি আর অফিসে না গিয়ে বাসার দিকেই হাঁটতে লাগলাম আমি বাসায় ঢুকতেই আমার চোখে যা দেখলাম আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল আমার ছোট ভাই রোহানকে সাইলা ভাবি পারফিউম মেখে দিচ্ছিল রোহান বলছে হয়েছে আর দেওয়া লাগবে না এবার আমি যাই ঠিক আছে যাও কিন্তু সব কথা যেন আমার বোনের কানে না যায় কি বলেন ভাবি আমি কেন এসব কথা তাকে বলতে যাব আমার কি মাথা খারাপ হয়েছে শোনো তোমাকে যা কিনতে বলেছি সব দেখে শুনে কিনবে আমি কিছুই বুঝতে পারছি না রনককে দেখা যাচ্ছে না আমার ছোট ভাইকে এসব কি বলছে সাইলা ভাবি আমার মাথায় কাজ করছে না রোহান ভাবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল ও বের হতেই আমি দরজার আড়ালে চলে গেলাম সে আর আমাকে দেখতে পেল না ও চলে যাওয়ার পর আমি বাসায় ঢুকে গেলাম সাইলা ভাবির গিয়ে জিজ্ঞাসা করলাম ভাবি এখানে কার আওয়াজ শুনলাম রনক কি বাসায় আছে আমাকে দেখে চোখে মুখে যেন ছাপ দেখা যাচ্ছে হালকা গলায় উত্তর দিল না তো রনক তো অনেক আগে বের হয়ে গেছে কিন্তু না তাই চলে আসলাম ভাবি বাসা থেকে কার যেন বের হতে দেখছিলাম কেউ এসেছিল নাকি না তো আমি তো কাউকে বাসায় দেখিনি তুমি যখন দেখেছ তাকে জিজ্ঞাসা করবে না ভাবি আমি দূর থেকে দেখেছি তাই জিজ্ঞাসা করতে পারিনি আমি তো জানি না কে এসেছিল বাসার গেট খোলা মনে হয় কেউ চুরি করতে এসেছিল ভাবি এটা কোনো কথা আপনি বাসায় থাকতে চোর কিভাবে আসে আহা তুমি আমার সব কথা নিয়ে এত গবেষণা করো কেন আমার সাথে কথা বলার ইচ্ছা না থাকলে বলো না আমি তখন জোর গলায় কিছু একটা বলতে চাইছিলাম কিন্তু কিছু একটা চিন্তা করে থেমে গিয়ে আমার রুমের দিকে চলে গেলাম কিছুক্ষণ পর রনক বাসায় ফিরল বাসায় ঢুকে সোজা ভাবির রুমের দিকে চলে গেল আমি আমার রুম থেকে তাকে দেখছিলাম সে ভাবির রুমে ঢুকে হুট করে দরজা আটকে দিল আমিও সাথে সাথে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম কান পেতে শুনতে লাগলাম কি বলে ওরা ভেতর থেকে সাইলা ভাবির আওয়াজ ভেসে আসছে শাইলা ভাবি বলছে এই কি করছে সব এসব করতে হবে কেন রনক বলছে ভাবি একটু করতে দেন না এমন করেন কেন আমার ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছিল একটা মানুষ কতক্ষণ ধৈর্য ধরতে পারে নিজের চোখের সামনে এসব হচ্ছে আমি জোরে দরজায় ধাক্কা দিলাম দরজার সিটকানি ভালো করে না আটকানোর ফলে এক ধাক্কায় দরজা খুলে গেল আমি ভেতরে ঢুকে গেলাম ঢুকে দেখি রনক সাইলা ভাবিকে কদম বুচি করছে আমাকে দেখে তারা দুজনেই অবাক রনক জিজ্ঞাসা করলো আরে তুমি এখানে কেন তুমি না অফিসে গেছিলে হ্যাঁ গিয়েছিলাম আবার চলে এসেছি আমার কথা বাদ দাও আগে বলো এসব সব কি হচ্ছে কি হচ্ছে দেখছো না আমি ভাবিকে কদমবুচি করছি এটা কিসের কদমবুচি আমার চোখের আড়ালে এসব কি হচ্ছে তোমরা কি ভেবেছ আমি কিছুই দেখছি না ভাবি আপনার সাথে আমার ভাইয়ের কি সম্পর্ক রিতা তুমি কি আমাকে কোনোভাবে সন্দেহ করছো আমার কাছ থেকে লুকিয়ে কিছু করলে তো অবশ্যই সন্দেহ করব রণক তুমি তোমার বইয়ের সন্দেহটা দূর করে দাও আরে পাগলি শোনো আমি আর ভাবি মিলে তোমার ভাই রুহানকে একটা ব্যবসার ব্যবস্থা করেছি সামনে যেহেতু ঈদ আসছে একটা কাপড়ের দোকান দিলে ভালো ইনকাম হবে তোমার ভাইটা তো বেকার তোমাদের চলতে কষ্ট হয় আর আমরা তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম এভাবে করার কি আছে ভাবি আমাকে একটা করে দিয়েছিল একটু আগে আসলো আমার চাকরিটা হয়ে গেছে বেকার থাকতে হবে না সেই খুশিতে আমি কদম কদমবুচি করছি আচ্ছা এসব কিছু বুঝলাম তুমি সেদিন ভাবির রুম থেকে ভাবির পেটিকোট পরে বের হয়ে ওয়াশরুমে ঢুকে গোসল করছিলে সেদিন কি করেছিলে আমি বুঝেছি তোমার মনে সন্দেহ বাসা বেঁধেছে শোনো সেদিন কি হয়েছিল শায়লা সেদিন সেদিনের ঘটনার পুনরাবৃত্তি করছে রনক সেদিন শাড়ি পরা অবস্থায় আমার রুমে ঢুকে পড়ে আমি রনককে দেখে অপরিচিত মহিলা ভেবে জিজ্ঞাসা করলাম আরে কে তুমি সরাসরি আমার রুমে ঢুকে গেলে রণক আমার দিকে ঘুরে বলল ভাবি আমি তুমি তোমার এই অবস্থা কেন ভাবি শাড়িতে আমাকে কেমন লাগছে একদম হিজরাদের মতো লাগছে এসব জিজ্ঞাসা না করে বলো তোমার এই অবস্থা কেন ভাবি আজকে গিয়েছিলাম একটা পরকিয়া ধরতে কে পরকিয়া করে ভাবি আমার খালাতো বোন নীলিমার স্বামী সোহান এক মেয়ের সাথে পরকিয়া করে তাই আমি মহিলা সেজে সোহানকে হাত তিনিতে ঘুরতে গিয়েছিলাম ও আচ্ছা এই কথা আচ্ছা ঠিক আছে শাড়ি খুলো রনক শাড়ি খুলে পরনে পেটিকোট পরে বের হয়ে ওয়াশরুমে গিয়েছিল গোসল করার জন্য শায়লা भाभी আমাকে এই কিছু বলার পর আমি বুঝতে পারলাম তারাই সঠিক ছিল আর আমার মনে সন্দেহের পোকায় বাসা বেঁধেছিল শায়লা भाभी বলল তুমি এই নিয়ে আমাকে সন্দেহ করছো রনক তুমি কি সেদিন রিতাকে ওই সব কথা বলনি না भाभी আমি রিতাকে বলিনি কারণ রিতা আমার সব কাজ পছন্দ করে না তার পরও সব কথা গোপন রাখা ভালো না সবকিছু বউকে শেয়ার করলে আর সন্দেহ থাকে না তা শোনো আমি জানি অনেক ভাবি দেবরের সাথে পরকিয়া করে অনেকে স্বামী রেখে দেবরকে নিয়ে পালিয়ে যায় তুমি আমাকে তাদের মতো ভেবো না দেবর মানে আমার কাছে আমার ছোট ভাইয়ের মতো ভাবি আসলে আমি আপনাকে সন্দেহ করেছিলাম আপনি আমাকে ক্ষমা করে দিবেন রনক বলল শোনো আমার ভাবির মতো এই দুনিয়াতে দ্বিতীয় আর একটা ভাবি নেই সম্মানিত দর্শক সন্দেহ একটা খুব খারাপ রোগ সন্দেহ মানুষকে সবসময় খারাপের দিকে ইঙ্গিত করে সন্দেহ একজন আরেকজনের মাঝে দেওয়াল সৃষ্টি করে সন্দেহের কারণে সম্পর্কে আঘাত আসে তাই সন্দেহ করার আগে কথাটা শেয়ার করুন সে হোক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এবং বেস্ট ফ্রেন্ড আমাদের গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আরো একটা গল্প তৈরি করার উৎসাহ দিন গল্পটির রচনায় এ মিত্রিস পরিচালনায় রেজাউল কবির চৌধুরী প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী ধন্যবাদ